সালাম আলাইকুম বাচ্চারা, কি খবর সবার, কেমন আছো? সো আরেকটা তিতা পর্বে তোমাদেরকে স্বাগতম। কারণ আমি এখানে প্রচণ্ড পরিমাণ কিছু তিতা কথা বলবো যেটা শুনে তোমার মেজাজ প্রচণ্ড খারাপ হইতে পারে, ঠিক আছে? তো যদি তোমার তিতা কথা পছন্দ হয়, MedicalWallah লজিক্যাল কথা পছন্দ হয়, তাহলে এই ভিডিওটা দেখতে পারো, না হলে আগেই চলে যাও। আচ্ছা, আমি কে? আমি হচ্ছে হাসিবুল হাসান শান্ত, পড়াশোনা করতেছি ঢাকা medical কলেজে এবং MedicalWallahর ইনস্ট্রাক্টর। তো আজকে আমরা কি নিয়ে কথা বলবো? আজকে আমরা কথা বলবো হচ্ছে অ্যাকচুয়ালি যে ভিডিওটা আমি আসলে অনেক দিন থেকে বানাতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে কাদের আসলে মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত না এদের নিয়ে, ঠিক আছে? আসলে medical বা ইঞ্জিনিয়ারিং এই জিনিসগুলোর এত হাইপ হয়ে গেছে বাংলাদেশে যে দেখা যাচ্ছে যে যে কেউ যেভাবে যতটুকু পারে ঢুকে যাচ্ছে এগুলোতে এসে, মানে প্রিপারেশন নিচ্ছে, কিন্তু রিয়েলিটিটা কিন্তু আলাদা, রাইট? মনে রাখবা, সত্য কথা সবসময় তিতা হয়, বেশিরভাগ জিনিস তিতা হয়, আর মিথ্যা কথা, মিথ্যা তো বানায় বলা যায়, যা ইচ্ছা বলা যায়, সো এটা মধুর হয়, ঠিক আছে? তো medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে বা এই যে যতগুলো আমাদের ভর্তি পরীক্ষা আসবে, এখানে বাচ্চারা আফটার ইফেক্ট বা রিয়েলিটিটা বোঝে না। হয় কি, ভাবে যে hsc পরীক্ষা দিছি, hsc পরীক্ষাতে তো আশেপাশ থেকে টোকাইছি, হয়ে গেছে, বন্ধু আছে, বা হচ্ছে hsc পরীক্ষাতে তো ওই স্যারের ওয়ান শট ক্লাস দেখছিলাম, ওইটা দেখে হয়ে গেছে, অথবা hsc পরীক্ষার একটা কামব্যাক প্ল্যান দিয়ে আমি তো পার হয়ে গেছি, so let's in the admission, right? Admission আসলে খারাপ না, বা admission এ পারবা না এটা বলতেছে না, বাট কিছু কিছু জায়গা আছে যেগুলো আসলে চরম লেভেলের competative, ঠিক আছে? তো এগুলাতে হচ্ছে কি, এই যে তুমি যে জিনিসগুলো অলরেডি করে আসছো, এগুলো আর খুব কম জিনিসই কাজে লাগে। হ্যাঁ হ্যাঁ, এমন বাচ্চা আমি দেখছি যারা হচ্ছে ওই ওয়ান শট করে আসে পাবলিক, বাট পরে 3-4 মাসে পড়ে একদম উল্টাই ফেলছে, এরকমও আছে। হ্যাঁ, হয়তো বা আমি তার মধ্যে একজন থাকতে পারি, এরকম অনেকেই আছে। বাট আমি বলতে চাচ্ছি যে মানে মেজরিটির কেসে দেখা যায় যে এই জিনিসটা আসলে মানে খুবই অকওয়ার্ড ভাবে হয়, ঠিক আছে? তো আর আরেকটা জিনিস হচ্ছে যে বেশিরভাগ বাচ্চারা মেইন বই পড়া থাকে না hsc পরীক্ষার বা hsc র আগে তো মেইন বই কেউ খুলেও দেখে না। হ্যাঁ, আমি মাঝে মধ্যে বলি যে অন্তত hsc পরীক্ষার আগে যখন টেস্টের সময় যখন পড়বা, তখন অন্তত সৃজনশীলগুলো মেইন বই থেকে পড়ো, পোলাপাইন পড়ে না, কি নোট টোট করে, নোট টোট থেকে পড়ে, ঠিক আছে, বা টেস্ট পেপার পড়ে, হ্যাঁ, বা সাজেশন পড়ে, বা পিডিএফ পড়ে, বা স্যারের নোট পড়ে, ওগুলা করে পড়ে যায়। তো কাদের আসলে মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত না? একদম প্রথম এবং প্রথম পয়েন্ট হচ্ছে ভাই, যাদের হচ্ছে কি হয় না বলতো, যাদের হচ্ছে মানে পড়ায় ধারাবাহিকতা রাখার যে প্রবণতাটা সেটা থাকে না। medical ভর্তি জার্নির ক্ষেত্রে তোমাকে মাথায় রাখতে হবে যে এইখানে কিন্তু হিউজ পরিমাণ প্রেশার আসে, শুধু medical এ না, medical এর ভর্তির পরেও চান্স পাইলা তারপরেও। তো এখন দেখা যাচ্ছে যে তুমি এই ধারাবাহিকতাটা ধরে রাখতে পারো না, তোমার মধ্যে ধারাবাহিকতাটা নাই, হ্যাঁ, বা ধারাবাহিকতা ধরে রাখার জন্য যে পরিমাণ ডেডিকেশন তোমার দরকার ওইটা তুমি দিতে পারতেছো না। তাইলে আমি বলবো মেডিকেল প্রিপারেশন তোমার জন্য না।
ঠিক আছে? তিতা লাগতে পারে, আমি আবারও বলতেছি ধারাবাহিক। এখন তুমি বলতে পারো যে ভাই অন্য জায়গায় তো প্রিপারেশনের ধারাবাহিকতা লাগে, বাট medical এই জিনিসটা তো আরো বেশি লাগে। কেন? কারণ এখানে প্রচুর ধৈর্যর পরীক্ষা হয়, মেধার পরীক্ষা খুব কমই হয়। মানে এই যে তুমি প্রিপারেশনটা নিবা এই জার্নির মধ্যে ধৈর্যের পরীক্ষাটা অনেক হবে। এখন দেখা যাচ্ছে তোমার ধৈর্য নাই, তোমার বসে থেকে পড়ার অভ্যাস নাই, রাইট? তো তুমি আমার মনে হয় না 12 বছরে যেটা করতে পারোনি ওইটা গত এই 3 মাসের মধ্যে একদম উল্টায় ফেলবা, রাইট? পারবা না। তো আমি বলবো এখন তুমি নিজেকে ভালো চিনো যে তুমি আসলে পারবা কিনা। সেকেন্ড পয়েন্ট হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভাই যাদের পড়া মুখস্থ থাকে না তাদের মেডিকেলে না আসলে ভালো। আমি আবার বলতেছি, আবার হলো, যাদের পড়া মুখস্থ থাকে না, হ্যাঁ, এখন তোমার বাপ মা বলছে তোমার ডাক্তার হইতে, তোমারও নিজের ইচ্ছা, এখন দেখলে ভালোই লাগে, তো ডাক্তার হয়ে যাই, কিন্তু তোমার পড়া মুখস্থ থাকে না বা তোমার পড়া মুখস্থ হয় না তেমন একটা। তুমি সবচেয়ে ভালো নিজেকে চেনো, আমার বিশ্বাস সবচেয়ে ভালো নিজেকে চেনো। তো তুমি জানো যে তোমার ভিতরটা আসলে কীরকম, রাইট? তো আমি বলবো যে তোমার যদি এইটাও সমস্যা থাকে, এটা যদি মেজর সমস্যা হয়, অনেকের ক্ষেত্রে মেজর সমস্যা থাকে তো আবেগে মোটিভেশনে চলে যায়, যায় পরে দেখতেছে একদম মানে বিশাল সাগর, কোন দিকে যাবে, কোথায় ডুব মারলে চলে যায় একদিকে, আরেক দিকে ডুব মারলে আরেক দিক চলে যায়। তো যাদের ভাই পড়া মুখস্থ হয় না তাদের মেডিকেল আসা উচিত না, ঠিক আছে? কারণ এখানে তোমাকে দিন শেষে তুমি যতই বেসিক ক্লিয়ার করো, এই বেসিকের মূলা তোমার সামনে অনেকে ঝুলাবে লাগবে, বাট দিন শেষে তোমার মুখস্থই করতে হবে, তাহলে তুমি পারবা না। হ্যাঁ, তুমি biology তোমার মুখস্থ করতে হবে, physics এরও যেগুলো আছে থিওরিগুলো মুখস্থ করতে হবে, মান টান ভ্যালু ট্যালু দিবে, তোমার মাথা মুথা খারাপ হয়ে যাবে। বা chemistry র ক্ষেত্রেও জিনিসগুলো সেম। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে তুমি গত কয়েক বছরের medical ভর্তি পরীক্ষার প্রশ্ন নিয়ে দেখো, তুমি দেখবা 100টা প্রশ্নের মধ্যে, হ্যাঁ বেসিক বলবা যে বেসিক ভাই কোন জিনিসটাতে লাগে না, সব জায়গায় লাগে, বাট বেসিক বোঝার পরও মুখস্থ লাগে, ঠিক আছে? তো এটা তোমার অনেকে উল্টাপাল্টা বুঝায় বলবো যে না না তুমি পারবাই সেই, ঠিক আছে? বাট আমি বলবো না, তোমার যদি মুখস্থ শক্তি খুব কম হয় বা কম্পারেটিভলি কম হয়, মানে তুমি নিজে বুঝতেছো, তুমি তো ভাই নিজেরে চেনো, 12 বছর ধরে তুমি পড়াশোনা করতেছো, intermediate first year second year পড়ছো, তাহলে আইসো না, ভার্সিটিতে যাও, ইঞ্জিনিয়ারিংয়ে যাও বা অন্যদিকে যাও, কত অপশন আছে, অপশনের অভাব আছে। আর বা যাই হোক, থার্ড হচ্ছে খুব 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 ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা হচ্ছে দেখা যাচ্ছে যারা সব কিছুতে আসলে কি করে বলতো, মানে তোমার বিনোদন খুঁজে বেড়ায়, রাইট? hsc তো বিনোদন ছিল, hsc একটা বিশাল বিনোদন এই অনলাইন আসার পর থেকে বাচ্চাদের কাছে। এখন ভাবতেছে hsc তেও তো বিনোদন নিলাম, অনলাইন কি বলা যায়, এই admission আসে একটা বিশাল ব্যাপার বিনোদন নেবো, ঠিক আছে? বিনোদন ছাড়া ভাল লাগে না, ঠিক আছে? তো তাদের জন্য আসলে medical প্রিপারেশনটা নেওয়া উচিত না, কারণ এখানে দেখবা মানে তোমার সিলেবাস শেষ করতে টিচারের অবস্থা খারাপ হয়ে যাবে, তো কে কারে বিনোদন দিবে এই সময়টা তুমি পাবা না, কথা বোঝা গেছে? হ্যাঁ, বা তোমার মন খারাপ হইতেছে, তোমার কনস্ট্যান্টলি মোটিভেশন দেওয়ার পাবলিকও খুব কম আছে, রাইট? আর মোটিভেশন দেখার মতো সময় তোমার নাই। তো তুমি যদি ভাবো যে তুমি বিনোদন নিতে আসতেছো, বিনোদন নাও, বিনোদন এন্টারটেইনমেন্ট লাইফের জন্য ভালো, কোনো সমস্যা নেই, বাট medical admission টেস্টের ক্ষেত্রে বিনোদনটা একটু কমই পাবা। কাঠখোট্টা পড়া হবে, দেখবা জিকে ইংলিশ ভালো লাগতেছে না, বা দেখবা physics chemistry biology এত মুখস্থ বা এত জিনিসপাতি পড়তে হচ্ছে, বইয়ের লাইন বাই লাইন ধরে ধরে পড়তে হচ্ছে, কোয়েশ্চেন ব্যাংক সলভ, অনুশীলনী প্রশ্ন, বিগত বছরের প্রশ্ন, what next, অনেক কিছু আছে, ঠিক আছে? সো মানে বিনোদন যদি তুমি চাও পড়াশোনার মধ্যে, যে একটা বলবে একটা জোকস বলবে অনেক মজা, হ্যাঁ ওগুলো বিনোদন তুমি পাইতে পারো কোনো কোনো জায়গাতে, বাট চান্স কিন্তু হবে না। আমি আলটিমেটলি দেখো আমি তো তোমার ভালো চাই, আমি চাই না যে তুমি চান্স মিস করো, মিস করলে তো সমস্যা। আর আমি তোমার যত ভুগি ঝুঁকি বলে মোটিভেটেড করবো, তুমি আমার কোর্সে তত ভর্তি হবে, আমার নাতে হবে অন্য কারো তাতে হবে তো, রাইট? তো লাভ কার? দিন শেষে আমাদের টিচার কমিউনিটির তো লাভ, রাইট? কিন্তু আমি তোমার কেন বলতেছি, কারণ দিন শেষে ফলাফল শূন্য হবে। একটা বাচ্চা যখন মেডিকেল প্রিপারেশন নেয় সে কিন্তু মানে আল্লাহর নামে শুরু করে, বিসমিল্লাহ করে, হ্যাঁ। এবং ভয়ঙ্কর রাস্তা হচ্ছে math করা থাকে না, physics এর জিনিসপাতিগুলো ভুলে যায়, chemistry যেগুলো অ্যাপ্লিকেশন তোমরা hsc তে ভালো করে পড়ে আসছো, chemistry তোমরা ভুলে যাও। অনেকে বলবে যে না আমরা ভার্সিটিও কভার করে দেবো, কি আর বলবো, থাক, মেডিকেলের ক্লাসে ভার্সিটি কভার হয় না, ঠিক আছে? যতই তোমার বুঝাক, হ্যাঁ কেউ কেউ বলবে দেখবা সব কভার করে দেবো, দুনিয়াটা খাওয়াই দিব, ঠিক আছে, কিন্তু আসলে জিনিসটা এভাবে কাজ করে না, ওভাবে আসলে হয় না, ঠিক আছে? যাই হোক, তো আমি যেটা বলবো যে আসলে তুমি যখন মেডিকেল প্রিপারেশনটা তোমার ঠিক মতো আগাইলো না বা হইলো না, চান্স হইলো না, এরপরে রাস্তাগুলো কিন্তু মানে টু মাচ কমপ্লিকেটেড, যতটা সহজ মনে হচ্ছে সহজ না। আমার কাছে মনে হয় টু বি অনেস্ট medical ভর্তি পরীক্ষাটাই হয়তো বা সিম্পল এবং সিম্পল সিস্টেম, এখানে কোশ্চেনগুলো অনেক ডাম হয়, ইজি হয়। এখন বলতে পারো কি বলেন আপনি পরীক্ষা দিচ্ছেন, হ্যাঁ আমি পরীক্ষা দিছি ভাই, দিয়ে চান্স পাইছি, রাইট, আমি জানি, এবং আমি গত কয়েক বছর ধরে কোশ্চেন দেখতেছি যে কোশ্চেন অন্যান্য জায়গার তুলনায় dhaka university, সাস্ট বা আরও যেগুলো পরীক্ষা হয়, রাইট, gst, এগুলোর তুলনায় কম্পারেটিভলি একটু ডাম্ব হয়, একটু ইজি হয়। হ্যাঁ, কিন্তু বলো তাহলে চান্স পায় না কেন মানুষ? অনেক পড়া যায়, অনেক পড়াতে শেষ করতে পারে না। তো সামনে যত যায় physics, chemistry, math এগুলো একদম ঘিরে ধরে, ইংরেজি, বাংলা, দেখা যায় একটা বাচ্চার কিন্তু খুব টানাটানি উঠে যায়। লাস্টে বলে ভাই একটা সিট লাগবে, লাস্টে যে ইউটিউবে যার সার্চ দেয় একটা সিট লাগবে, হেল্প প্লিজ, ঠিক আছে? আর আগে এখন কি বলতো, এখন মানে রিকোয়ারমেন্টটা হচ্ছে এমন যে ঢাকা মেডিকেলের টপ 10-এ লাগবে, হ্যাঁ, আর লাস্টে যে কি হয় একটা সিট লাগবে, প্লিজ ভাই, একটা ভাই বাঁচান ভাই, ঠিক আছে? আচ্ছা আমি আবারও বলছি তিতা লাগতে পারে, তিতা লাগলে এই ভিডিওটা তোমার জন্য না। আচ্ছা এরপর আসো খুব ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যারা ধরো নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না তাদের জন্য আসলে মেডিকেল প্রিপারেশন নেওয়ার কোনো মানে নেই, ঠিক আছে? কন্ট্রোল বলতে কি বোঝাচ্ছ, যেমন তোমার যদি মেডিকেল প্রিপারেশন আসলে নিতে হয় তোমার ফোনটা তোমার কাছে সব সময় রাখা যাবে না। এখন বলতে পারো যে আমি তোমার যদি বলি রাখাই যাবে না, এটা আবার কেমন হয়ে যাবে, মানে ফোন থাকবে না তোমার কাছে, এটা হয় না আসলে। ফোন তো থাকবেই, বাট ফ্যাক্ট হচ্ছে সবসময় রাখা যাবে না। এখন তুমি তো ওই বান্দা না আমার মনে হয় সবাই, যে ফোন তুমি আব্বা আম্মুর কাছে জমা দিয়ে আসবা, তুমি ফোন আরেক রুমে রাখে দিয়ে তুমি পড়বা এখানে 5 6 7 ঘন্টা ধরে, আমার মনে হয় না তুমি ওই বান্দা, খুব কম পাবলিকই আসছো আমার বিশ্বাস। তো যদি তুমি ওই বান্দা হও তুমি পড়তে পারবা যে আরেকজনের কাছে ফোনটা দিয়ে আসলাম, ফোন আমার নাই, আমি জানি না, আমার কাছে ল্যাপটপ কম্পিউটার নেই, আমি ভাই পড়তেছি এখন, হ্যাঁ অনলাইনে ক্লাস থাকলে করলা বা exam দিলে দিলা, তারপর তুমি নেই গেছো গা পড়তেছো, এইটা হইলে ঠিক আছে। আর তুমি যদি বলো যে ভাই আমার দুইটাও লাগবে, এখানে পাশে ফোন চলতেছে, দুই পাশে দুইটা, মাঝখানে বইও আছে, হবে না, কন্ট্রোল করতে পারবে না নিজেরা, পড়া শেষ করতে পারবে না, রেজাল্ট খারাপ হবে, মানে আলটিমেটলি প্রিপারেশন খারাপ হবে, চান্স পাবে। Easy game, easy flow chart. ওই যে তোমরা প্রোগ্রামিংয়ের ফ্লো চার্ট পড়ছো না, তো ইজি ফ্লো চার্ট, এখানে কোনো উল্টাপাল্টা লজিক নেই। পড়তে পারবে না, চান্স পাবে না। আমি কিন্তু একবারও বলিনি যে তুমি কম মেধাবী হবা ওই জন্য চান্স পাবে না, বা তুমি কম মেধাবী ওই জন্য না, আমি ওটা বলিনি, কারণ ওটা মেধা কোনো ফ্যাক্টর না, ঠিক আছে? medical ভর্তি পরীক্ষার ক্ষেত্রে আমি অনেক হার্ড ওয়ার্কারকে দেখছি, মানে জাস্ট বুম করে ফেলছে, ঠিক আছে? তো বাট ফ্যাক্ট হচ্ছে ওই যে বললাম, তুমি যদি নিজেকে কন্ট্রোল না করতে পারো, তোমার সেলফ কন্ট্রোল খারাপ থাকতেই পারে, তো এটা তোমার দোষ না, তুমি কি করবা? তুমি অন্যদিকে আগাও, আরও ভালো ভালো জায়গা আছে, ওখান থেকেও লাইফে শাইন করা যায়, ঠিক আছে? আচ্ছা, খুব সহজে হচ্ছে কি হয় বলো তো, হতাশ হয়ে যায়। কি হয়ে যায়? হতাশ হয়ে যায়, মানে দেখবা একটুতেই হতাশা, ডিপ্রেশন, মানে কি করবে বুঝতেছে না, মানে কি কারণে যে নিজে ডিপ্রেশন গেছে নিজেই ভুলে গেছে, মানে এত ডিপ্রেশন, ডিপ্রেশনের আবার লিস্ট করতে হচ্ছে, এইটা কারণে আজকে ডিপ্রেশনে গেলাম, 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 ডিপ্রেশনের লিস্ট হয়ে গেছে, ঠিক আছে? এত ডিপ্রেশন যদি থাকার থাকে medical প্রিপারেশন নিও না, কারণ অন্যান্য জায়গায় যে পরিমাণ পেইন তুমি খাবা, এখানে আসলে আরো বেশি খাবা, ঠিক আছে? বিফোর অ্যান্ড আফটার, মানে medical চান্স পাওয়ার আগে পরেও, ঠিক আছে? ডিপ্রেশন তোমার এখানে থাকবে। আর তুমি যদি সব কিছুকে পজিটিভলি নাও তাহলে আলহামদুলিল্লাহ, তাইলে হয়তো বা তোমার জন্য হতে পারে। বাট তোমার যদি মনে হয় যে পদে পদে তোমার নেগেটিভিটি লাগতেছে, সব কিছুই তোমার দুনিয়াতে নেগেটিভ, কি হয়েছে আজকে আমার পড়া হয় নাই, নেগেটিভ, কি হবে আমার, আজকে আমার এক্সামে কম নেওয়া আসে নেগেটিভ, কি হবে আমার, আজকে আমার কি হলো, আজকে হচ্ছে আমি একটা অধ্যায় পড়তে যাই, ক্লাস করে কিছু বুঝতেছি না, নেগেটিভ, আমার এখন কি হবে আজকে, মানে তুমি অলওয়েজ থিঙ্কিং ফর নেগেটিভ, তুমি নেগেটিভ জিনিসই খুঁজতেছো, তুমি যেটা দেখতে চাও ওটাতে তুমি দেখতে পাবা, রাইট? হ্যাঁ, তুমি যা চাও তাই তোমাকে দুনিয়া দেখাবে, রাইট? তো তুমি যদি নেগেটিভ জিনিসই খুঁজো তাহলে আমি বলবো যে আইসো না, কারণ নেগেটিভিটিতেই ভর্তি হয়ে যাবে তোমার আশেপাশে। তারপর দেখবা আশেপাশে আরো নেগেটিভ কথাবার্তা শুনবা, এবার কোশ্চিন মঙ্গল গ্রহ থেকে হবে, বা এবার কি যে প্রশ্ন দিবে বলা যাচ্ছে না, চাইনিজ ভাষায় প্রশ্ন হবে, এরকম বহুত কিছু। তো নেগেটিভিটিতে তোমার এত পরিমাণ তুমি ক্লাস্টার হয়ে যাবা, দিন শেষে তোমার মনে হবে পাই। তো হচ্ছে ভালো কি ভার্সিটি প্রিপারেশন নেওয়া বা অন্যান্য জায়গায় যাওয়া, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়া, আমি কথার কথা বলতেছি আর কি, যেখানে গেলে তোমার জন্য নেগেটিভিটিটা কম হবে, ঠিক আছে? তুমি অ্যাবজর্ব করতে পারবা। ফ্যামিলির চাপে আসলে medical প্রিপারেশন নিতে আসে, ঠিক আছে? তো ফ্যামিলির চাপে medical প্রিপারেশন নিতে আসলে ফ্যামিলি তো আর জানে না যে কী পরিমাণ পড়াশোনা এখানে আছে, ভাবে যে ফ্যামিলি থেকে একটা ডাক্তার নেই তো একটা ডাক্তার হয়েই যায়, কী আছে জীবনে, কিন্তু ব্যাপারটা আসলে এভাবে কাজ করে না, রাইট? তো ফ্যামিলির চাপে কেউ আইসো না, যদি আইসো তো ফ্যামিলির বুঝাই বললো যে আমি যদি ডাক্তার হই তাহলে আমার হয়তো বা খুব ভালো ডাক্তার হবো না, বা যদি দেখা যাচ্ছে আমি চান্স মানে আমি যদি প্রিপারেশনও নেই, খুব ভালো একটা প্রিপারেশন দিন শেষে হবে না, ঠিক আছে? তুমি যখন তোমার ফ্যামিলির বুঝায় বলতে পারবা তারা বিশ্বাস করবে, তারা জানে ব্যাপারটা, হ্যাঁ হয়তো বা এক্সাইটমেন্টে প্রথম দিকে বলতেছে, রাইট? বাট দিন শেষে তারাও বোঝে, তারাও লাস্টে বলে যে না ভাই হইলো না তো এখন অন্য কিছু করো। মূল বই পড়ার অভ্যাস দেখবা অনেকেরই নেই, মূল বই পড়তেই চায় না, মানে বই যে দাগায় দাগায় পড়তে হবে এইটা তার মানে মানে তার কাছে মানে টক্সিক, মানে তার কাছে বিষ, মানে কি ভাই আপনি আমাকে সুপার বুক দেন, এই বুক দেন, ওই বুক দেন, এমসিকিউ বুক দেন, এই দেন ওই দেন, রাইট? তাদের আমার মনে হয় medical প্রিপারেশন নেওয়া উচিত। তার কারণ medical প্রিপারেশন নিলে বেশিরভাগ মানে 90% বা 95% কেসে তোমার মূল বইয়ের সাথে জিনিসপাতি অনেক বেশি মানে ডিল করতে হবে, অনেক পড়তে হবে। মূল বইয়ের বাইরে জিনিসপাতি তুমি দেখতে পাবা, আশেপাশে অনেক থাকবে, বলা ঠিক না, যাক কন্ট্রোভার্সি হবে, মানে মূল বইয়ে থাকাই ভালো। মূল বইয়ের বাইরে গেলে আসলে সব হবে, চান্সটা হবে না, এটি একটা সমস্যা। বলে না সবই হয়েছে খালি চান্সটা হয়নি, এটাই পার্থক্য। খালি সব সময় তুমি প্রবলেমগুলো দেখতে পাচ্ছ, তোমার আশেপাশে প্রবলেমগুলো দেখতে পাচ্ছ, রাইট? তোমার টার্গেটই হচ্ছে প্রবলেমগুলো খোঁজা। হ্যাঁ, তাহলে আমার মনে হয় তোমার সামনে চান্স হতে যাচ্ছে বা তোমার সামনে চান্স হবে না, হ্যাঁ মানে হবে, ঠিক আছে? কারণ তুমি সবসময় সলিউশন খুঁজবা, তোমার সামনে হাজারো প্রবলেম এসে দাঁড়ায় থাকবে। মেডিকেল প্রিপারেশন যখন নিতে ঢুকবা, দেখবা physics কেমনে পড়বা, biology কেমনে পড়বা, বা বোটানি কেমনে পড়বা, জুওলজি কেমনে পড়বা, বা রিভিশন কেমনে দিবা, বা তোমার উইকলি কেমনে পড়বা, মান্থলি কেমনে কাভার দিবা, মডেল টেস্টের সময় 8টা বই কেমনে পড়বা, হাজারো। এখন তুমি যদি সবসময় নেগেটিভিটি বা সবসময় খুদ ধরতে থাকো, এটা তো আমাদের হবে না, ওইটা তো হবে না, ওইটা কেমনে করবো, ওইটা কেমনে করবো, এটা তো হয় না, ওইটা, ভাই তুমি যেভাবে চিন্তা করো বা আমি যেভাবে বলি ওভাবে দুনিয়া চলে না। দুনিয়া চলে দুনিয়ার নিয়মে, মানে আল্লাহর নিয়মে চলে, ঠিক আছে? তো তোমাকে প্রথম কথা মাথায় রাখতে হবে, আমার সামনে হাজারো ডিস্ট্রাকশন আসবে বা প্রবলেম আসবে, আমাকে এগুলা মানে সলভ করার মেন্টালিটি রাখতে হবে। That doesn't mean solve করতেই হবে, কিছু জিনিস অটো সলভ হয়ে যাবে, কিছু জিনিস অটো ফিক্স হয়ে যাবে, কিন্তু সলভ করতে হবে, রাইট? আচ্ছা, আরেকটা পয়েন্ট, সেটা হচ্ছে এই admission টেস্টের ক্ষেত্রে অনেকে দেখি খুব ঘুরতে পছন্দ করে। ঘুরতে মানে কি, এই কোচিং গেলাম আজকে, ওইখানে গেলাম আজকে, ওইখানে অনলাইন আজকে জি ভাই হ্যাঁ ভাই করলাম, হ্যাঁ, তারপর আমি কি করতেছি, আমি হচ্ছে মানে মানে যে প্ল্যাটফর্মে পড়তেছি ভাইটা তেল দিতে দিতে আমি ফাটাই ফেলতেছি, মানে ওই ভাই তোমার 2 টাকারও দাম দেয় না, তুমি চান্স না পাই তারপরে ভাইয়ের কাছে যাও তো, তখন তোমার কয় টাকার দাম দেয়, ঠিক আছে? হ্যাঁ বলতে, হ্যাঁ তোমারে হয়তো 2টা ক্লাস নিয়ে দিবে, সেটা আলাদা জিনিস ভার্সিটির জন্য, বাট দিন শেষে তোমারে গুনবেই না। তো নিজের চিন্তাটা নিজে করো, নিজের চিন্তাটা নিজে করো, আমি আবার বলতেছি, নিজের চিন্তাটা নিজে করো, মানে তোমার নিজের সেলফ ডেভেলপমেন্ট করার জন্য তোমাকে নিজে পড়তে হবে, এই টাইমটা তুমি বের করো। তুমি যদি 101টা কোচিংয়ে ঘুরে বেড়াও, আজকে কি করলাম, আজকে আমি কি করছি, আমি আজকে 3 ঘন্টা 4 ঘন্টা আমি অফলাইনে কাটায় আসছি, আইসা আমি 3 ঘন্টা ফ্ল্যাট হয়ে শুয়েছিলাম, কারণ বাইরে অনেক জ্যাম, খারাপ লাগছে। আসার পর আমি তারপর অনলাইনে আমার যখন একটু ঘুম, আমার যখন একটু হুঁশ ফিরছে, আমি আইসা আবার করছি কি, আমি আইসা আবার একটু অনলাইনে আজকে ভালো মতো লাইভ ক্লাস করেই ফেলি, কি আছে জীবনে, তো করা শুরু করলাম। করতে করতে দেখলাম হ্যাঁ 4 ঘন্টা চলে গেছে। 4 ঘন্টা পরে একটু চা নাস্তা খাইলাম, খাইটাই দেখলাম হ্যাঁ রাত হয়ে গেল, তো পড়বো তখন হচ্ছে কালকে দেখা যাক কি হয়, এমনি করে কিন্তু চলে যাবে, ঠিক আছে? বা একটু ভাবলাম মাঝখানে একটু ফোনটা একটু দেখে নিও, তো আমাকে মিস করতেছে, আমিও ফোনকে মিস করতেছি, এমনি করে কিন্তু দিন চলে যাবে। তো যাদের রুটিনগুলো এরকম, তাদের আমার মনে হয় না এখানে আসা খুব একটা ভালো হবে, খুব একটা সুখকর হবে, কারণ তোমার এই জিনিসগুলাও হবে না, মানে তোমার যেটা ফ্যান্টাসি সেটাও পূরণ হবে না, মেডিকেল প্রিপারেশনটাও হবে না। আমি একটা কথা সবসময় বিশ্বাস করি যে যদি তুমি প্রিপারেশন নাও তো ভালো করে নাও, আর যদি না নাও তো নিওই না, এটা বেস্ট। কারণ দেখো, তুমি যদি প্রিপারেশন নাও তাইলে তুমি প্রিপারেশনের জন্য ভালো করে পড়তে হবে, না হলে তুমি দেখো যে তুমি যে লাইফে যে বিনোদনগুলো খুঁজতেছো, তুমি নাটক দেখতে পারবে না, সিনেমা দেখতে পারবে না, আরও কী কী ভংচং দেখো, বা কোথাও ঘুরতে যাবে তুমি পারবে না, বহুত ঝামেলা। তো দেখো তুমি প্রিপারেশন নিতেছো না, ওইটাও করতেছো না, বিনোদনও নিতেছো না, তোমার লাইফ দুই দিক থেকে মারা খাইতেছে না, কোনোটাই তো হইতেছে না, তোমার তুমি মাঝখান দিয়ে যাইতেছো, রাইট? তা আমার মনে হয় এই জায়গাটা একটু সিরিয়াস হওয়া উচিত যে আমি নিলে ভাই প্রিপারেশন ভালো করে নিবো, নাহলে নিবো না। আরেকটা পয়েন্ট হচ্ছে যাদের exam ফোবিয়া অনেক বেশি, মানে exam দিতে ওর মানে ওর কুলায় না, মানে exam ভালো লাগে না, exam আবার কেন দিব, শুধু ক্লাস করবো, ঠিক আছে, তাদের মেডিকেল প্রিপারেশন নেওয়া উচিত না। কারণ আমার মনে হয় মেডিকেল প্রিপারেশনের সবচেয়ে বড় গেম চেঞ্জিং ফ্যাক্টর হচ্ছে exam. Exam যে যত বেশি দিবে, নাম্বার যত পাক, পায়খানা পাক, দুই পাক, সে ডাজেন্ট মিন, exam যে যত বেশি দিবে তার তত বেশি বেশি কালচার হবে, জিনিসগুলো ভুল হবে, ভুল হলে ওর বইয়ে পড়তে ইচ্ছা করবে কোন জিনিসটা কোন টপিকটা ভুল হয়েছে। হ্যাঁ, যার exam দেওয়ার অভ্যাস নেই, যার exam দেখলে হাত পা থরথর করে কাঁপে, তার মেডিকেল প্রিপারেশন দেওয়া উচিত না। কারণ মেডিকেলে ভর্তি হওয়ার পর প্রতিদিন exam, প্রত্যেকটা দিনই exam, শুক্রবার বাদে, কেমন করে জানি শুক্রবারটা বাদ হয়ে গেছে, ওদিন তো ছুটি পড়ে। আচ্ছা, তো তুমি যদি এখন ভাবো যে আমি সামান্য মেডিকেল প্রতিদিন আমার কোচিংয়ে পরীক্ষা হচ্ছে অনলাইন বা অফলাইন জীবনে, তোমার exam দিতে পারে ভালো লাগে না, তাহলে আসিও না, মেডিকেল প্রিপারেশন নিও না, অবস্থা খুব টাইট হয়ে যাবে, মানে তোমার ইমেজ খারাপ হবে যে কি কি বিপদে পড়লাম এটা। যারা ভাবে কোচিংয়ে ভর্তি, আরে ভাই এই তো এখানে এই কোচিংয়ে তো ফার্স্ট ভর্তি হয়েছিল, এই কোচিং থেকে তো ডিএমসিতে 10টা ঢুকছে, এই কোচিং থেকে তো ডিএমসিতে 300 জন চান্স পাইছে, যদি 200 জন চান্স পায় ডিএমসিতে, হ্যাঁ 200 এখন মনে বাড়ছে একটু, দেখবা যতজন ছাত্র ততজনই ওই কোচিংয়ে ছিল, একটাও বাদ যায়নি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, যে কোনো কোচিং অফলাইন অনলাইন সব কোচিং থেকে তো চান্স পায়, দেখবা যে ফার্স্ট হচ্ছে সব কোচিং থেকেই চান্স পায়, ঠিক আছে, এমন কোনো কোচিং নেই যে করে না, কেমনে যে করে আমি জানি না, বাট আমি পারতাম না, আমার পক্ষে ভাই একটা কোচিং করতে অবস্থা খারাপ হয়ে যায়, একটা কোচিংয়ের পড়া করতে অবস্থা খারাপ হয়ে যায়, একটা ভাইয়ের কথা শুনে পড়তে আমার অবস্থা খারাপ হয়ে যায়, আমি নিজে তো পড়ছি, রাইট? তো কেমনে যে অনেকগুলো কোচিং করে, 6 7টা 8টা 10টা কোচিং করে আমি জানি না, করতে পারে। যাই হোক, সেটা আমার কথা না, কথা হইতেছে যাদের ধরো এরকম ধারণা ভাই আমি তো যে কোচিংয়ে থেকে ফার্স্টের জন্য ভর্তি হয়ে গেছে, আর কি লাগে ভাই, ভাই ওইটা তো ছিল মানে ধরো তোমার মেডিকেল প্রিপারেশনে 0.0000000 আরো 5টা 0 তারপরে 1%, আর বাকি 99% তোমার হাতে। কথাটা বোঝা গেছে? এখন তুমি কেমনে পড়বা এটা দেখার বিষয়, তুমি কেমনে নিজেকে প্রিপেয়ার করবা এটা দেখার বিষয়। কথা বুঝছো? কোচিং তোমার খুব বেশি দূর নিয়ে যেতে পারবে না। হ্যাঁ, কোচিংয়ের যে গাইডলাইন, কোচিংয়ের যে তোমার মেথড বা কোচিংয়ের যে রুটিন, এটা তোমাকে ইনফ্লুয়েন্স করবে, রাইট? কোচিং যদি রুটিন রিভিশন দেয় তাহলে তুমি রিভিশন দিবা, তোমার আগে গেল, না দিলে মারা খাবা লাস্টে যায় শেষ। আবার কোচিং যদি তোমার পর্যাপ্ত exam নেয় তাহলে তুমি exam দিবা, তোমার ভুল বের হবে, না দিলে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষা যে সেম ভুলটা করবা, হয়ে গেল কাজ। আবার ধরো কোচিং যদি তোমার গাইডলাইন দেয় যে এটা এমনি করো, এটা এমনি করো, এই জিনিসটা এখন করো, এইভাবে এইভাবে করো, হ্যাঁ গুছায় দেয়, তাহলে তুমি ওভাবে করবা, নাহলে তুমি দেখবা নিজের মতো করে এক্সপেরিমেন্ট করতে যাবা, একদম ধরা, ঠিক আছে। আরেকটা জিনিস হয় আর কি, সেটা হইতেছে অনেক বান্দা আছে যারা নিজেদের উপর প্রচুর পরিমাণে এক্সপেরিমেন্ট করতে পছন্দ করে। মানে আমার অনেক মায়া লাগে, হাসিও লাগে যে কি আসলে মানে এই কি চায়, মানে জীবনটাতে চায় কি, ঠিক আছে। মানে বাংলাদেশের কোনো কোচিংই কিন্তু খারাপ পড়ায় না, আমার মনে হয় না বাংলাদেশের কোনো কোচিংয়ের টিচার চায় মানে মনে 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 ভাবতেছে এই বাচ্চাটা মানে আমি চান্স পাইতে দিব না এদের, আমার মনে হয় না কেউ ভাবে, সবাই তার সর্বোচ্চ দিয়ে পড়ায়, মানে নেক্সট লেভেল পড়ায়, কেউ খারাপ পড়ায় না, সবাই ভালো পড়ায়। এখন ফ্যাক্ট হইতেছে যে তুমি নিজে পড়ো না, তাহলে কি কোনো লাভ আছে? তোমার নিজের পড়ার ইচ্ছা নাই, তুমি নিজে পড়ো না, ভাবছো বেস্ট কোচিংয়ে ভর্তি হয়েছি, ওইখানে যা বলবে তাই তো হবে, ঠিক আছে, ওইখানে যা বলবে ঠিক আছে, ক্লাসটা করবো ঠিক আছে, exam দিব না ঠিক আছে, পড়বো না ঠিক আছে, যেখানেই ভর্তি হোক, কোচিং তোমাকে শুধুমাত্র টুলগুলা বা পথগুলা বা জিনিসগুলো রেডি করে দিবে, তোমাকে তো নিজে আগাইতে হবে, নিজের জন্য টাইম ইনভেস্ট করতে হবে, রাইট? আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আমি দেখছি বেশিরভাগ বাচ্চাদের মধ্যে এখন একটা ইগোইস্টিক ভাব কাজ করে, জবাবদিহিতা একদমই নেই, জিরো। হ্যাঁ, আমরা যদিও MedicalWallahতে প্রচুর পরিমাণে জিনিসটা চার্জ করি, আমাদের যারা পেইড ব্যাচ বা ফুল medical ব্যাচে আসো, মানে আমরা একদম জিরো টলারেন্স, তুই কি পড়ছিস আজকে বলতে হবে, না বললে তোকে আমরা গ্রুপে রাখবো না, সরা, ঠিক আছে? কারণ আমার বিশ্বাস তুমি এই এত ক্রিটিক্যাল একটা জার্নি, পুলসিরাত পাওয়ার মতো অবস্থা, এ মানে কি আর বলবো, মানে ওইটা আলাদা জিনিস যদিও, মানে এত ক্রিটিক্যাল একটা জিনিস এই সময়, মানে তোমার লাইফ কোন দিকে যাবে তুমি মোটামুটি একটা মানে এইটার রেজাল্টে বোঝা যাবে, ঠিক আছে? তুমি সেখানে সিরিয়াস হইতেছো না, তাহলে সমস্যা আছে, রাইট? সমস্যা আছে। তুমি যদি জবাবদিহিতা না করো, তোমার বাপ মাকে ডেইলি রিপোর্ট না জানাও, তোমার পরীক্ষার নাম্বার না জানাও, তাইলে আমার মনে হয় medical প্রিপারেশন তোমার জন্য নেওয়া উচিত হবে। জবাবদিহিতা is very important, very important. তোমার বাবা মাকে জানাতে হবে যে আমি আজকে এই পড়ছি, আজকে আমি এই করছি, আমি আজকে পরীক্ষায় এত নাম্বার পাইছি, আমার খারাপ হয়েছে, হাইস্ট এত পাইছে, আমি তো ভালো করতে পারিনি, আমাকে আরও করতে হবে, দোয়া করেন, জানাইতে হবে। এখনকার বাচ্চাদের মধ্যে এটা অনেক কমে গেছে, নাই ও আমার লাইফ, আমার লাইফ, my rule, যা করি করবো ভুল, আমার ইচ্ছা, মানে কি যে করতেছে ও সার্কাস, মানে ভাবছে নিজে একটা সার্কাসের ওই যে বান্দরগুলো আছে না নাচে, ওই টাইপের বান্দরের মতো নিজে নাচে টাচে পালাইতেছে। হ্যাঁ, আচ্ছা, এই সার্কাস থেকে মনে পড়লো অনলাইনে প্রচুর পরিমাণে বা অফলাইনে প্রচুর পরিমাণে সার্কাস হতে পারে। তোমার কিন্তু সার্কাসে মন দিলে হবে না, ভাবতে হবে সব কিছু সার্কাস হতে পারে, but your life is not a circus, right? তোমাকে মনোযোগী হতে হবে, তোমাকে প্রিসাইজ হতে হবে, তোমাকে বুঝতে হবে মানে আমার এই মুহূর্তে কি করণীয়, তোমাকে এটা বুঝতে হবে। তুমি বলতে পারো যে ভাই এই গাইডলাইন দেন, ওই গাইডলাইন দেন, এটা দেন, এটা দেন, হাতি দেন, ঘোড়া দেন, ভেড়া দেন, হ্যাঁ দিতে পারি আমি, সেটা সমস্যা না, কিন্তু তুমি কিন্তু জানো তোমার কি করণীয়, রাইট? তুমি যে কোচিংয়ে ভর্তি হয়েছো, 100 বার তুমি ভর্তি হয়েছো প্রত্যেক কোচিংয়ে, পড়া দিছে না, পড়া কমপ্লিট হয়েছে, কতটুকু কমপ্লিট হয়েছে, কতক্ষণ লাগবে আর কমপ্লিট হতে, পড়াটা শেষ করে আমি রিভিশন দিব, এই প্ল্যান কি তোমার আছে নাকি দিবা না রিভিশন? যা হয় হোক, আমার কি, আমার কি মানে কি হবে, খারাপ হবে, খারাপ হলে প্রিপারেশন খারাপ হবে। আচ্ছা, পরীক্ষাটা দিয়ে নাম্বার যে কম পাবা, তারপর তোমার কাজ কি, তুমি কি করবা, তোমার ওই এমসিকিউ গুলো কি দেখতে হবে নাকি দেখার দরকার নেই, মানে কি, মানে তুমি এখন বলবা যে ভাই এটা ভাবিনি আমি, তাহলে কেমনে হবে, মানে তুমি কিসের প্রিপারেশন নিতেছো তাহলে? ভাবতে হবে না জিনিসগুলো, চিন্তা করতে হবে তো যে আমি কি করতেছি, হ্যাঁ আমার প্ল্যানটা আসলে কি, লক্ষ্যহীন ওই যে একটা আছে না কি জানি এটা বলে, মানে একটা লক্ষ্যহীন নৌকার মতো, মানে সমুদ্রে বা ঘুরে বেড়াতে হবে, নদীতে ঘুরে বেড়াতে হবে না, কই যেতে জানি না আমি, বেশিরভাগ হচ্ছে এরকম, কি রে কি করিস, এ কি করতেছি আমি, কি জানি না, হ্যাঁ পড়া হয়েছে, হইছে হয়নি, পরীক্ষা দিবি কি, দিব না, দিব না, দিব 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 না, দিল, আবার পরীক্ষা দিল কোনো মতো, ধরো ঝাঁটা দিয়ে বাড়ি দিয়ে পরীক্ষা দিল, কি রে কি অবস্থা, কি বুঝতেছি না, কি পারি না, ডিপ্রেশন, ও আসলে ওর কোনো লক্ষ্যই নেই যে আমার পড়াটা পড়তে হবে, রিভিশন দিতে হবে, আচ্ছা রিভিশন দিলাম দুইবার, আমার পরীক্ষা দিতে হবে, পরীক্ষা যেগুলো ভুল হলো ঠিক করতে হবে, বইয়ে দাগাইতে হবে, আবার জিনিসটা গুছায় আবার হয়তো কয়েকদিন পর পড়তে হবে, আচ্ছা কেন নাম্বারটা কম আসলে আমাকে দেখতে হবে, কোন জায়গাটাতে আমি টাইম নষ্ট করছি। মানে এখন তুমি যখন একটা জিনিসটা সিরিয়াস হবা তখন না তোমার মধ্যে এগুলো উদয় হবে। তোমার মধ্যে সিরিয়াসনেসই নেই, কি করতেছো বললাম তো, প্রিপারেশন নিওই না, দরকারই নেই medical প্রিপারেশন আর হু তাই, ঠিক আছে। কি জন্য আমি কেন বলতেছি, কারণ তোমার পরের যে ইম্প্যাক্টটা সেটা খুব খারাপ হবে, তোমার ফ্যামিলি সাফার করবে, তুমি নিজে সাফার করবা, তোমার সারা জীবন কথা শুনতে হবে, দরকার নেই তো। এর চেয়ে অন্য পথ আগাও, ভালো করবা। এমন না যে তুমি খারাপ করবা, তুমি খারাপ স্টুডেন্ট, এই জন্য আমি তোমার বলতেছি তুমি তো অবশ্যই ভালো স্টুডেন্ট, তুমি ভালো করবা, কিন্তু সমস্যা হচ্ছে এই মেথডে সমস্যা আছে, তুমি এই মেথডে আগাইলে তুমি ধরা খাই যাবা, ঠিক আছে? তো এই হচ্ছে পুরোপুরি ভিডিওটা, আমি আশা করি বুঝাতে পারছি, অনেক তিতা কথাবার্তা বলছি, হ্যাঁ। তো তিতা কথাবার্তা যদি শুনতে চাও, এরকম সত্য কথা তিতা কথা শুনতে চাও, লজিক্যাল কথা শুনতে চাও, লজিকের কথা বলছি, একটা কথা এমন না মানে ভুয়া মোটিভেশন দিতেছি। এই জিনিসগুলো আসলে গত 6 বছর ধরে 7 বছর ধরে দেখতে দেখতে আসলে মানে কি বলবো, মায়াই লাগে, বুঝছো, যে মানে কি করে আসলে মানুষজন। তো ওই জন্য আর কি ভিডিওটা বানাইলাম, হ্যাঁ, যেন অন্তত যারা শুরু করতেছো, ফ্রেশ স্টার্ট নিতেছো, তারা সতর্ক হও। আর যারা সতর্ক হতে পারবা না তারা ভাবিও না যে তুমি লাইফে হেরে গেছো, তুমি হয়তো অন্য জায়গায় শাইন করবা। সবাইকে এক কাজ করে মেডিকেলের মধ্যে শাইন করতে হবে এমন না, আরো হাজারো সেকশন আছে, সেক্টর আছে, রাইট? ওইখানে শাইন করো, রাইট? বাট এই পথটাতে কী কী সমস্যা হবে, কী কী কমপ্লিকেশনস হবে, আমি তোমাকে বা কার কার জন্য এই জিনিসটা, এই পথটা ভালো হবে না, আমি তো এই জিনিসগুলো আজকে ভিডিওতে বললাম, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিও, হ্যাঁ, কমেন্ট করিও, আর তোমার ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করিও, হয়তো ওদেরও উপকার হবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।